বর্ষার মরশুম চলছে, ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে উপকূলীয় জেলাগুলিতে। আর এই মুহূর্তে সুখবর, বকখালি ফ্রেজারগঞ্জে জালে উঠছে ইলিশ মাছ। মৎস্যজীবীদের জালে ইলিশ মাছ, সেই ছবি আপনাদের সরাসরি দেখাচ্ছি। এই মুহূর্তে আরও একবার দর্শকদের জানাবো, ইলিশ মাছের অনুকূল আবহাওয়া তৈরি হয়েছে এমনটাই জানাচ্ছে মৎস্যজীবীরা। আগামী 2-3 দিন আরও ইলিশ উঠবে, পাশাপাশি ইলিশের বাজারও কিছুটা সস্তা হবে। তবে এখনো পর্যন্ত সেভাবে ইলিশ মাছের দেখা পাওয়া যায়নি। মৎস্যজীবীদের জালে উঠছে না ইলিশ মাছ, এমন আক্ষেপও শোনা গিয়েছে। কিন্তু এবার কিছুটা হলেও খুশির খবর, কিছু পরিমাণ ইলিশ উঠল মৎস্যজীবীদের জালে। এই মুহূর্তে ফ্রেজারগঞ্জের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দক্ষিণ 24 পরগনার বকখালি ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে উঠল ইলিশের ঝাঁক। খুব বড় সাইজের ইলিশ ধরা পড়ছে না, ছোট সাইজের ইলিশ জালে উঠছে। 500 গ্রাম ওজন থেকে প্রায় 700 থেকে 800 গ্রাম ওজন পর্যন্ত ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। দর উঠছে 700 থেকে 2000 টাকা পর্যন্ত। ইলিশ মাছ ধরার সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মৎস্যজীবীদের জালে উঠছে ইলিশ। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি, ফ্রেজারগঞ্জ থেকে সরাসরি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ইলিশ মাছের অনুকূল আবহাওয়া তৈরি হয়েছে এমনটাই বলছেন মৎস্যজীবীরা। আগামী 2-3 দিনে আরও ইলিশ উঠবে মৎস্যজীবীদের জালে, এমনটাই আশা করা হচ্ছে। এই মুহূর্তে ফ্রেজারগঞ্জের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, দক্ষিণ 24 পরগনার মৎস্য বন্দর ফ্রেজারগঞ্জের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। জালে উঠেছে ইলিশ, সেই ইলিশ মাছ ধরার ছবি আপনাদের সরাসরি দেখাচ্ছি।
এ মরা যাবে এখানে মরে যায়, তাহলে তো আঙুল যদি খেয়ে দিয়েছে বাড়ি নিয়ে যেতে গন্ধ করছে।
আপনারা একারা যাচ্ছেন আর শান্তি মতো ঘুরে আসুন। রোদ্রুতে জড়সড় হয়ে যাচ্ছি, তাড়াতাড়ি আসুন বাচ্চা নিয়ে।